বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনতা মোহাম্মদ শাহজাহান। বক্তব্য রাখছেন সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শাহজাহান।
আলহামদুলিল্লাহ, الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। সুদূর লন্ডনে অবস্থানরত আমাদের প্রাণের কাফেলা, শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ভাইদের আজকের এই মনোজ্ঞ মিলন মেলার জনাব সভাপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা প্রিয় ভাই বদরে আলম দিদার, আজকের এই মিলন মেলায় উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সহ সম্মানিত দায়িত্বশীল এবং সাবেক ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আজকে লন্ডনে অবস্থান করছেন, আমার সে সকল সম্মানিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাধিরাজ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে হেদায়েতের এই মহান পথ প্রদর্শন করেছেন। আমরা সেই সাথে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আজকের উপস্থিত এবং আপনাদের মাধ্যমে অনুপস্থিত সকল ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে। ইসলামী ছাত্র শিবিরের পূর্ববর্তী জীবনে যদি আমরা ফিরে যাই, আল্লাহর কোরআনের সেই অংশ আমাদের সামনে ভেসে উঠে, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা আলা শাফা হুফরাতিন মিনান নার ফানকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। ইসলামী ছাত্র শিবিরের পূর্ব জীবনে আমরা অনেকেই আগুনের গর্তের কিনারে অবস্থান করছিলাম, জাহেলিয়াতের অন্ধকার গলিপথে ঘুরে বেড়াচ্ছিলাম, জীবনের উদ্দেশ্য খুঁজে পাচ্ছিলাম না। আমরা জাহেলি জীবনধারায় নিজেদেরকে নিমজ্জিত করে ফেলেছিলাম। সেই অবস্থা থেকে ইসলামী ছাত্র শিবিরের এই কাফেলা, এই কাফেলার কোনো না কোনো ভাই আমাদের হাত ধরে আমাদেরকে পরস্পর পরস্পরের ভাইয়ে পরিণত করেছে। আগুনের সেই গর্তের কিনারা থেকে আমাদেরকে হেদায়েতের পথে এনেছে, আমাদেরকে জান্নাতের পথে এনেছে। ইসলামী ছাত্র শিবির ছিল মূলত আমাদের আদর্শিক এবং নৈতিক অভিভাবক। উত্তম চরিত্রে এই কাফেলা আমাদেরকে গড়ে তোলার জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়েছে। ইসলামী ছাত্র শিবির, প্রিয় ভাইরা, আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, আমাদের জীবনকে বদলে দিয়েছিল। সত্যি ইসলামী ছাত্র শিবির ছিল আমাদের জীবনের শ্রেষ্ঠ অর্জন। জান্নাত প্রাপ্তির মাধ্যম ছিল এই ইসলামী ছাত্র শিবির। আজকে কত স্মৃতি ছাত্র অঙ্গনের, কত স্মৃতি আজকে মনের পর্দায় এই মিলন মেলায় সংযুক্ত হয়ে ভিড় জমিয়েছে। আমার যেমন আপনাদের মনের পর্দায়ও অনেক ভিড় জমিয়েছে। ইসলামী ছাত্র শিবিরের এখানে সাবেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ রয়েছেন।
যারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বাতিলের রক্তচক্ষুকে উপেক্ষা করে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে লিল্লাহে তাকবীরের ধ্বনিতে আপনাদের নেতৃত্বে প্রতিধ্বনিত করেছিলেন। এখানে অনেক ভাই আছেন যাদের পাশ হয়ে বুলেট চলে গিয়েছিল, অর্ধ ইঞ্চির জন্য হয়তো এই বুলেট বিদ্ধ হয়ে আপনি শহীদ হননি, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছেন, গাজী করেছেন। আজকে বাংলাদেশের সীমান্ত পেরিয়ে এই লন্ডনে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় এই সকল ভাইরা গৌরব উজ্জ্বল ভূমিকা রেখে চলেছেন, যার যার স্থলে প্রতিষ্ঠিত হয়েছেন, ঈর্ষণীয় ক্যারিয়ার গড়ে তুলে আজকে সগৌরবে ভূমিকা পালন করবার জন্য চেষ্টা করছেন। ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন নগরীতে আপনারাই তো বিশাল বিশাল মিছিলের নেতৃত্ব দিয়ে তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আলো পৌঁছে দিয়েছিলেন। এইভাবে অনেকেই শহীদের কাফিন কাঁধে ধারণ করেছিলেন, শহীদের কাফিনটি ওই কবরস্থ করছিলেন নিজের হাতে। শাহাদাতের জান্নাতের সুগন্ধি আপনারা ছাত্র জীবনে নেতৃত্ব দিতে দিতে সেদিন জান্নাতের সুঘ্রাণ গ্রহণ করছিলেন। এমন ভাইরাই তো আজকের এই মিলন মেলায় ঈদ পুনর্মিলনের নামে সংযুক্ত আমরা সমবেত। সম্মানিত ভাইরা, প্রিয় ভাইরা, ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম।
যারা সাবেক, যারা পূর্ববর্তী কল্যাণের কাজে জান্নাতের পথে, তারা তো সব সময় অগ্রগামী ছিলেন এবং তারাই তো আল্লাহর নিকটবর্তী, তারাই নিয়ামতে পরিপূর্ণ জান্নাতে দাখিল হবে। সম্মানিত ভাইরা, প্রিয় ভাইরা, এই জন্য আমি বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের এই কাফেলা আমাদের মাঝে যে আদর্শিক সমৃদ্ধি দিয়েছিল, জান্নাতের পথের যাত্রী করেছিল, আজকে আমরা যদি ইসলামী ছাত্র শিবিরের সেই বর্ণাঢ্য সাংগঠনিক কেরিয়ার, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পথে যেই কেরিয়ার ইসলামী ছাত্র শিবির আমাদের মাঝে দিয়েছিল, আজকে আমরা দুনিয়ার প্রান্তরে প্রান্তরে যেই মর্যাদা নিয়ে, যে অবস্থান নিয়ে আমরা আছি, আমাদের আত্মপর্যালোচনা করা দরকার। আল্লাহ আমাকে যত সুউচ্চ অবস্থানে নিয়েছে, এই আন্দোলনের জন্য তার সাথে সামঞ্জস্য রেখে সেই ভূমিকা আমার প্রবাস জীবনে, ব্যস্ততাপূর্ণ জীবনে আমি সঠিকভাবে পালন করতে পারছি কিনা। আমরা এই কাফেলায় যে শপথ গ্রহণ করেছিলাম, সেটি কোনো জীবনের কোনো পিরিয়ডের জন্য আমরা গ্রহণ করিনি, সেটি আমরা বাংলাদেশের ভূখণ্ডের জন্য শুধু গ্রহণ করিনি। আমরা যেই শপথ গ্রহণ করেছিলাম, কোরআনের গবেষক, বিশ্বমানের ইসলামিক স্কলার, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন অধ্যাপক মফিজুর রহমান ভাইও শেষের দিকে আমি দর্শে কোরআন শুনেছিলাম, সেটি বলছিলেন, আমাদের শপথ তো ছিল, আমাদের বায়াত তো ছিল জীবন মরণের বায়াত, জীবন মরণের শপথ। আমরা তো কোনো ভূখণ্ডের জন্য বায়াত গ্রহণ করিনি, আমরা তো জীবনের কোনো সেই শুধু যৌবনের এই পিরিয়ডের জন্য সেই শপথ গ্রহণ করিনি। আমরা বলেছিলাম, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি আলামিন। তাই আমরা আজকে ইসলামী ছাত্র শিবির আমাকে যেই চেতনায়, যেই মানে, যেই দায়িত্ব পালন করার জন্য গড়ে তুলেছিলেন, সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, আমরা যেখানেই থাকি না কেন, আমাদের এই প্রিয় কাফেলার ঋণকে যদি আমরা শোধ করতে চাই, এই প্রিয় কাফেলার ভাবমূর্তি যদি আমরা উজ্জ্বল করতে চাই, তাহলে আমাদের সাংগঠনিক প্রাণবন্ত জীবন, প্রাণবন্ত ভূমিকা সেটি সবখানেই আমাদেরকে পালন করতে হবে। আজকে প্রবাস জীবনে আমরা যদি শুধু নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকি, এই কাফেলা যে দায়িত্ব আমাদেরকে শিখিয়েছিল, যেই দায়িত্ব আমাদেরকে দিয়েছিল, আমরা যদি সম্মিলিতভাবে সেই দায়িত্ব পালনে সার্বক্ষণিক সচেতন না থাকি, মহান রব্বুল আলামিনের কাছে আমাদেরকে কঠিন জবাবদিহির সম্মুখীন হতে হবে। এই মিলন মেলায় সম্ভবত এই বাংলাদেশের জমিনে যারা আদর্শিক দিকপাল হিসেবে ভূমিকা পালন করেছিলেন, আমাদের অনুপ্রেরণার ঠিকানা ছিলেন আমাদের সম্মানিত ইসলামী আন্দোলনকে এই বাংলাদেশের জমিনে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন সম্ভবত মোহতারাম নাসের ভাইও এখানে আজকের এই মিলন মেলায় আছেন, অনেক অসুস্থ শরীর নিয়ে। তারা আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছিলেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলেন। সম্মানিত ভাইরা, আমি কথা দীর্ঘ করতে চাই না। আমরা জানি মুমিন জীবনের শ্রেষ্ঠ পুঁজি হল তাকওয়া। তাকওয়ার ভিত্তির উপর নিজেদের জীবনকে প্রতিষ্ঠিত করতে হবে, এতেই প্রকৃত সফলতা এবং এটি একজন মানুষের আল্লাহ তাআলার কাছে মর্যাদা নিরূপণের একমাত্র মাপকাঠি। ইসলামী ছাত্র শিবির আমাদের জীবনকে তাকওয়ার গুণে গুণান্বিত করে
আমিন।
পরকালীন জিন্দেগীর সফলতাকে ছিনিয়ে নেওয়ার জন্য যেই প্রশিক্ষণ দিয়েছিলেন, আমরা সার্বিক জীবনে সেই তাকওয়ার অনুশীলন করে করে আমরা আমাদের দায়িত্ব পালন করব। পরকালীন জীবনের জন্য আমরা সর্বোত্তম প্রস্তুতি গ্রহণ করব। সম্মানিত ভাইরা, বাংলাদেশের ইসলামী আন্দোলন কঠিন অবস্থার মধ্য দিয়ে প্রতিনিয়ত আল্লাহর অশেষ মেহেরবানিতে জনগণের আস্থা এবং ভালোবাসার বিশ্বস্ত ঠিকানায় পরিণত হতে চলেছে। এদেশের মানুষ এই বাংলাদেশের সকল আদর্শের দিক থেকে আজ মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে এদেশের সম্ভাবনা এবং ভবিষ্যৎ হিসাবে এবং এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অস্তিত্ব রক্ষায় একমাত্র এদেশের ইসলামী আন্দোলন জামাত ইসলামী ইসলামী ছাত্রীরাই ভূমিকা পালন করতে পারে, এই ধারণা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বুদ্ধিজীবী মহলে, চিন্তাশীল মহলে, সাধারণ জনগণের মাঝে। আমরা বিশ্বাস করি এই কাঠিন্যতার মধ্য দিয়েই শাহাদাতের রক্তস্নাত এই পথ দিয়েই আপনাদের প্রিয় জন্মভূমি, আমাদের প্রিয় জন্মভূমি শহীদ আব্দুল মালেকের এই জমিন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর এই জমিন, এখানে আজ ও কাল ইনশাআল্লাহ আল্লাহ দ্বীনের বিজয় পতাকা উড্ডীন হবে।
ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইরা, পথহারা বাংলাদেশকে সঠিক পথে ফিরাতে শুধু আমরা বাংলাদেশ থেকে ভূমিকা পালন করলে পথহারাই বাংলাদেশকে সঠিক পথে ফিরাতে পারবো না। আপনারা যারা আজকে গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছেন, বিশ্ব রাজনীতির উপর প্রভাব বিস্তার করবার মতো ভূমিকা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আমরা আশা করি আপনারা পালন করছেন এবং এই ভূমিকা আরো জোরদার করতে হবে।